সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি পর্ব। এ পর্বে থাকছে মিডিয়াম কোয়ালিটির ষাঁড় গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দিব, খামার উপযোগী এই ষাঁড় গরুগুলো। এবং এই হাটের অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলায়, অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। বড় ভাই ভালো আছেন তো? আপনার এটা এটা হয় নাকি? ও আচ্ছা দর্শক, আমরা দেখছি এখানে একটি মিডিয়াম কোয়ালিটির গরু, হালকা নাভিযুক্ত। কয় দাঁত হয়েছে বড় ভাই? দুই দাঁত। কেমন চাইছেন? কেমন চাইছেন?
দাম পঁচাশি যাচ্ছি,
পঁচাশি। আচ্ছা, দুই দাঁতের পালার গরু, পঁচাশি দাম চাইছে ভাই। কত বলছে ভাইয়া?
পঁচাত্তর ছিয়াত্তর বলে।
পঁচাত্তর ছিয়াত্তর। টার্গেট কেমন আছে?
হ্যাঁ, তাহলে যে আশি
টার্গেট কেমন আছে? আশি পর্যন্ত। বেচে কিনে কি কম নাকি আজকে?
আশি কম।
আমাদের তো মোটামুটি ভালো আছে। আচ্ছা, আমরা শুনছিলাম ভাইয়ের এই গরুটি নিয়ে দরদাম। এখানে এবারে লাম্পি যুক্ত,
তোর বাপ খালি দল দলা খুঁজে বেড়া, দল দলা নিয়ে কি ভালো হবো?
হালকা স্পট আছে এখনো। দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। কত চাও ভাইয়া?
দাম চাই নব্বই,
নব্বই না? আচ্ছা, নব্বই চাওয়া দাম, দাঁতে দুই দাঁত, জাতে
বেশি বেশি
দেশাল জাতের একটি গরু। ওজন কি আড়াই প্লাস আছে নাকি?
তিন প্লাস আছে,
তিন প্লাস আছে। কত বলে?
আশি বিরাশি।
আশি বিরাশি। আচ্ছা, আশি বিরাশি দাম দিচ্ছে দর্শক। আমরা শুনছি ওজন সম্পর্কে শুনছেন আপনারা। টার্গেট কি আছে? পঁচাশি। ভাই সাহেব পান লাগবে? ভাইকে পান লাগে, আমাদের প্রিয় পান খাওয়া ভাই, পানখোর যাকে বলা হয়। বয়স কি ভাই? অদাঁত। কত চাওয়া এটা ভাই?
পঁচানব্বই।
পঁচানব্বই। আচ্ছা, এই হচ্ছে ভাইয়ের গরুটি, একটু দেখি ভাইয়া, দেখান তো আমাদের। পঁচানব্বই চাওয়া দাম, এখনো দাঁত হয়নি। ওজন কি আড়াই প্লাস তিন মন?
তিন মন
কত বলছে?
আশি।
আশি দাম দেয়।
আর কি দুই এক হাজার লাগে নাকি?
ওই নেবেন চার পাঁচ হাজার।
হ্যাঁ, আরো চার পাঁচ হাজার। এই ভাই বলছে, আমাদের প্রিয় ভাই, তার গরুটির দরদাম উনি বলছেন আমাদের বসনি হাটে আমরা শুনছি। বড় ভাইটা কয় দাঁত?
দুইটা
দুই দাঁত। কত চাও বড় ভাই?
তিরিশ।
একশো তিরিশ। বেশ সুঠাম দেহের গরুটি বড় ভাইয়ের, একশো তিরিশ দাম চাইছে, দাঁতে দুই দাঁত। কয় দাঁত ভাই?
ঠিক আছে,
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের দেশাল সার কত বলছে ভাই?
পঁচাত্তর কয়,
পঁচাত্তর। আপনার টার্গেট?
পঁচাশি।
আচ্ছা, ভাইয়ের টার্গেট আপনারা শুনছেন। এটাতে কিন্তু নাভি আছে। সুটামদের একটি গরু যেটা বলছিলাম, ওজন তিন মণ প্লাস আছে, দাঁতে দুই দাঁত। টার্গেট কি আছে বড় ভাই? টার্গেট কি আছে?
টার্গেট এই বিশ পঁচিশ।
বিশ থেকে পঁচিশ। কেমন আছেন বড় ভাই?
হ্যাঁ আসি ভালো ভাইয়া, আলহামদুলিল্লাহ।
কি আগর নাকি?
হ্যাঁ বয়স আগর
কত চাও ভাই এটা?
তো পঁচাশি শেষ।
পঁচাশি। সাইওয়াল আছে না?
খাইবল হ্যাঁ
দেশি? আচ্ছা, দেশির মধ্যে কোয়ালিটি ভালো সম্পূর্ণ এবং কালারে খুব সুন্দর। এ হচ্ছে ওজন কি বা আড়াই মণ আছে ভাই? হ্যাঁ, বেশি হবে। আমরা শুনছি ভাইয়ের কাছ থেকে, একটু দরদামটা শুনে নেব এই মুহূর্তে। কি রায়হান কবির,
ওই মুহূর্তে তোমরা বাদ জানে না বোধ তুই এলকা যা
দরদাম চলছে এই দিকে, আমরা একটু শুনে নেব তার ফাঁকে।
আর কি অবস্থা রে। আচ্ছা যাক, ঝড় তুফান যাচ্ছে, কত চাইছিলেন আপনি?
আমি তো আশির কম বিক্রি হয়েছে না,
আশি কম বিক্রি হবে না, চাহিদা তো আছে।
চাহিদা আছে কিন্তু চাহিদা পূরণ হয় না।
কি খবর, ব্যাগ নিয়ে যাবেন নাকি? ব্যবসা যদি না হয় তো ব্যাগ নিয়ে যান। দেখছিলাম ভাইয়ের গরুটি নিয়ে, খুব সুন্দর একটা দেশাল জাতের গরু, মাথা থেকে বডি পর্যন্ত খুবই সুন্দর, নেপালি মাথা অনেকটা। কি ভাই টাকা দেবেন নাকি মানুষকে? নাই না না। দর্শক আমরা দেখছি এখানে একটি সুঠাম দেহের গরু, এটা মাংস যাবে এরকম একটা অবস্থা আছে। কয় দাঁত আছে বড় ভাই?
দুই দাঁত।
দুই দাঁত না? আচ্ছা দুই দাঁত। এবং কি অবস্থা, গরু খুঁটি ছাড়া হয় না,
একটু সাইড দেন তো।
খুঁটি ছাড়া হয় না, এই হচ্ছে অবস্থা। এগুলো করতে খুঁটি দরকার। ওজন কি চারের মতো আছে নাকি ভাই?
হ্যাঁ, চার মণ পার আছে, পাঁচ মনে থাকতে।
চার মনের মতো আছে নাকি ওজন? পাঁচের কাছাকাছি। কত চাইছিলেন আপনি?
দাম চাইছি এক লাখ বিশ,
এক লাখ বিশ। শেষমেশ কি টার্গেট?
দশ হাজার পর্যন্ত।
দশ পর্যন্ত। আচ্ছা ভাইয়ের গরুটি দেখছেন, এই মুহূর্তে মাংসে যাবে সেরকমটা গরু, তো এক দশ পর্যন্ত টার্গেট ভাই বলেছেন আমাদের। দেখি এই দিকে আমাদের মনিরুল ভাই এক জোড়া গরু নিয়ে আসেন, দুইটাই ক্রস। দুইটা কি জোড়া ভাই? একে কাটিং একে কোয়ালিটি। কত ভাই জোড়াটা? দুইশো বিশ। বয়স কি আছে ভাই? দাঁত হয়নি, দাঁত হয়নি। এই মনিরুল ভাই কিন্তু বিভিন্ন হাটে ক্রস গরুর বেচা কেনা করে থাকেন এবং অনেকেই গরু দিয়ে থাকেন যারা অনলাইনে গরু চেয়ে থাকেন, খামার উপযোগী গরুগুলো। এই ভাই কত বলছে?
সত্তর বাহাত্তর দাম দিতে।
আচ্ছা দর্শক আমরা দেখছি গরু জোড়াটা এক সত্তর বাহাত্তর এরকম দরদাম দিচ্ছে এবং জোড়াটাই কিন্তু ক্রেতাদেরও বেশ একটা আকর্ষণ লেগেছে, যেটা দেখে বোঝা যাচ্ছে।
দর্শক আপনারা দেখছেন খামার উপযোগী মিডিয়াম গরুর দরদাম বসুনিয়া হাট থেকে। একটু দেখানোর চেষ্টা করছি। কি ভাই খুব খেসাখেসি চলছে, কাহিনী কি?
কাহিনী তো খারাপ রে ভাই, ভাই খারাপ,
বাজার খারাপ।
বাজার খারাপ। এই তো ভাই খেসাখেসি করছে তুমুল।
হ্যাঁ বাজার খারাপ।
হ্যাঁ কত চাচ্ছেন ভাই?
ভাই যে দাম দেছে না, এই এক হাত বাস ঢুকে এক হাত।
হ্যাঁ ওর বাবা এক হাত, মুশকিল ঘটনা।
হ্যাঁ
কি ভাই বাস দিতে আসছেন?
দাম চাই পঁচাশি, দাম চাই পঁচাশি।
হ্যাঁ আপনি কি বাস দিতে আসছেন?
হ্যাঁ আরে বাস দিবে রয়েছি, আই হেলা বাস দিবে রয়েছি।
ভাই বাস দিবে আসছে আমার কাছে, বুঝছেন?
আরে
কতর জন্য আটকে আছে? কতর জন্য?
আশি কোয়া দেয়, কইছি সত্তর,
আশি। কি ভাই কত?
আশি কাটিছি ভাই,
আশি কেটে দিয়েছেন।
আমি সত্তর কইছি।
ও গা সমস্যা কি?
আশ কার যাবে ভাই?
গরুওয়ালার গরুওয়ালার গরুওয়ালার
দুইজনের যাবে।
মোর বাদ গেলে আরো বাদ যাইবে, বুঝছো?
আচ্ছা, এই হচ্ছে অবস্থা আমাদের ভাইদের গরুর হাটে কেটে বেচা।
ভিডিও তো ছেড়ে দিলে না।
দেখে মাঝখানে দাঁত তো হয়নি ভাইয়া?
হ্যাঁ, দাঁত হয়েছে ভাই,
দাঁত হয়েছে? ওরে বাবা দাঁত হয়ে, দর্শক দেড় সাল সার দাঁত হয়ে গেছে এরকমটাই শুনছি ভাইয়ের কাছ থেকে। কত চাইছেন ভাইয়া?
ভাই বাহাত্তর চাইছি ভাই।
বাহাত্তর। তারপর
হ্যাঁ, কাস্টমার বলতেছে ভাই ষাট ভাঙো, ষাট।
ষাট ভাঙ্গো ষাট, এরকম। ষাট কি ভাঙ্গা ভাঙ্গা হচ্ছে না?
না ভাই, পঁয়ষট্টি ঠিক দিছি ভাই।
পঁয়ষট্টি ঠিক দিচ্ছে। এ হচ্ছে অবস্থা। দেশাল জাতের একটি কালো রঙের গরু আমরা দেখছি, খামার উপযোগী।